আহ্বান করা হয়েছে যারা যারা অ্যাসপায়ারিং ক্যান্ডিডেট তাদেরকে রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে অথবা ফিজিক্যালি এসে দরখাস্ত দেওয়ার জন্যে। আমি মনে করি এই বিধানটা অত্যন্ত বিব্রতকর যারা জজ হওয়ার জন্য আগ্রহী হন তাদের জন্যে, কারণ এটা এই বিজ্ঞপ্তির মাধ্যমে যখন ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন দেবেন বা তার ইচ্ছা প্রকাশ করবেন লিখিতভাবে, তখন পরবর্তীকালে যারা এখানে জজ হিসেবে নিয়োগ পাবেন না সেটা তাদের জন্য অত্যন্ত বিব্রতকর হবে এবং তারা এটাতে আহত হবেন। এবং যেটা আমাদের যেটা সামাজিক পরিস্থিতি, সেখানে তারা নানা রকম লোক তখন তাদেরকে নানাভাবে হিউমিলেট করবে। তো আমি মনে করি এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে জজদের নিয়োগ যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা এভাবে হওয়াটা বাঞ্ছনীয় না। বিচারপতি কে হবেন, বিশেষ করে বারের থেকে যাদেরকে বিচারপতি নিয়োগ করা হয় তাদের কোয়ালিফিকেশন সম্পর্কে সবাই সমস্ত জজেরা অবহিত আছেন, তাদের মধ্যে থেকেই ভালো লয়ারদেরকে নিয়োগ দেওয়াই আমি মনে করি বাঞ্ছনীয়। অন্যথায় এই ধরনের যখন বিজ্ঞপ্তি দেওয়ার প্রশ্ন আসবে এবং বিজ্ঞপ্তির মাধ্যমে যখন অ্যাপ্লিকেশন দিতে হবে, সেখানে অনেক ভালো ভালো যারা আইনজীবী আছেন তারা আগ্রহী হবেন না, কারণ তারা এর পূর্ণাঙ্গ পরিণতি জানেন যে তারা যদি কেউ কেউ নিয়োগ না প্রাপ্ত হন তবে সেটা তাদের এই পদ্ধতি থেকে অন্য কোনো পদ্ধতি যদি নির্বাচন করা যায় তবে আমি মনে করি ভালো আইনজীবী জজ হওয়ার জন্য আগ্রহী হবেন। এবং আমার ইতিমধ্যে আমি জানি যে অনেকে ভালো ভালো আইনজীবী এখানে অনাগ্রহ প্রকাশ করেছেন শুধুমাত্র এই কারণেই যে তাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হবে, এই কারণেই তারা আগ্রহ প্রকাশ করবেন না এই অ্যাপ্লিকেশন দেওয়ার জন্যে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এইজের যে বিষয়টা, ৪৫ বছর বয়স রাখা হয়েছে বিচারপতির ন্যূনতম বয়সের ক্ষেত্রে, যেটা আমি মনে করি যে এটাও আসলে সঠিক সিদ্ধান্ত নয়। কারণ এরকম যদি হয় যে কোনো একজন আইনজীবী ৪০ বছর বয়সে আইনজীবী হন, ৫০ বছর বয়স ১০ বছর পূর্ণ হওয়ার সাথে সাথে তিনি আইনজীবী হওয়ার জন্য উপযুক্ত হচ্ছেন, অন্যদিকে বিচারপতি হওয়ার জন্য তিনি কোয়ালিফাই করছেন। অন্যদিকে যিনি ২৪ বছর বয়স বা ২৫ বছর বয়সে আইনজীবী হয়েছেন, ১৫ বছর প্র্যাকটিস করার পর বা ১৪ বছর প্র্যাকটিস করার পরও তিনি কোয়ালিফাই হচ্ছেন না, যদিও তার অভিজ্ঞতা আছে, তার সামর্থ্য আছে। সুতরাং আইন যে বয়সের ক্ষেত্রে যে একটা ক্রাইটেরিয়া রাখা হয়েছে, আমি মনে করি এটা পরিবর্তন হওয়া প্রয়োজন। তাতে করে অনেক ভালো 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 উদীয়মান আইন।